সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, আর যেখানে গাভী গরু ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছে। সোমবারে হাট বসে, আর আজ সোমবার পঁচিশ ডিসেম্বর দুই হাজার তেইশ। ভাইয়া কি অবস্থা বলেন তো?
ভাইয়া বিক্রি করতে আনছি আর কি গরু,
কিন্তু
এখন দাম বলতেছে আর কি বাহাত্তর চুয়াত্তর।
আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি ভাই বিরাশি হাজার।
বিরাশি, বাহাত্তর চুয়াত্তর বলছে। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
ছিয়াত্তর সাতাত্তর মনে করেন এরকম হলে দিয়ে দিব আর কি।
ছিয়াত্তর সাতাত্তর এরকম হলে বিক্রি হবে। বকনা বাচ্চা আর সেই সাথে গাভী। কয় দাঁত বললেন? নতুন জোয়ান। দুধ কতটুকু হয়? তিন কেজি? তিন কেজি নাকি দুধ হয়। ভালো আছেন। ছিয়াত্তর সাতাত্তর হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন এইটি।
ফাটে পালাইতেছে, ব্যাগ তো ফাটে পালাইতেছে।
হুম, হ্যাঁ, এটাও কি দেখা দেখি চলছে? এইখানে একটা দেখছি শাহিওয়াল গাভী। কত চাইছেন?
দাম চাইছি ভাই এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আড়িয়া বাচ্চা। কত কত বলছেন ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই আর এক লাখ পঁচিশ চাওয়া। কত লাস্ট কত চাইলেন?
না চাইছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। ওরে বাবা, এক লাখ পনেরো আর পঁচানব্বই। এ ভাইয়া বয়স কয় দাঁত? দুধ কতটুকু দুধ? ছয় লিটার। শাহিওয়াল গাভী ছয় লিটার হবে? হবে না। এটা কাদের আপনাদের?
কত গাই বাচ্চার দাম কত?
মারু নাই দিবে নাই দিবে।
গ্রাহক নাই, টাক নাই। কত দাম চাচ্ছেন? পঁয়ষট্টি। বকনা বাচ্চা আর গাভী পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে। কত বলছে? কত বলছে কাস্টমারে? কত বলে? কত বলে দাম? কত বলে? ও পঁয়ষট্টি কাস্টমার বলছে।
না, পঁয়ষট্টি দাম হয়েছে।
দাম ও কিনলেন? ও আচ্ছা আচ্ছা, এটা বলেন পঁয়ষট্টি হাজারে কিনছে এইটা। এই গাভী আর এই যে বকনা বাচ্চা পঁয়ষট্টি হাজারে কিন্তু এইটা কিনে নিয়েছে। আমরা এ পাশে আরো একটা দেখছি, এটা কি বকনা বাচ্চা?
হ্যাঁ, রেডি বাচ্চা,
এটি বাচ্চা। গাভীটা কয় দাঁতের?
জোয়ান।
কত গাই বাচ্চায় দাম?
দাম চাইছি তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে? কত বলে?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাউান্ন। আর কত হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ছাপান্ন হলে বিক্রি করে দেবো।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। বয়স? বয়স জোয়ান।
জোয়ান।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করতে চাই। জোয়ান গাভী, সেই সাথে একটি বকনা বাচ্চা। এটা গাভীটা তো ছোট্ট গাভী। আর আরিয়ানা বকনা? বকনা বাচ্চা। দেখছেন গাভীটা কিন্তু অনেক ছোট সাইজের। কত গাই বাচ্চার দাম কত?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
কত কয়? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আর বিক্রি করবেন কততে?
পঞ্চাশের মধ্যে হইলে
পঞ্চাশের মধ্যে হলেই দিয়ে দিবেন। পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম বলে, পঞ্চাশের মধ্যে হলেই বিক্রি করবেন। গাভী ছোট্ট, বাচ্চাটাও দেখছেন সাদা কালার, গাভীটাও সাদা কালার। বয়স দুই দাঁত, বয়সটা কিন্তু কম আছে। এটা কার গাই বাচ্চা? বকনা না আরিয়া? পাচ্ছি মানে বকনা। কত গাই বাচ্চা দাম?
আছে পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বললো?
আটচল্লিশ।
আট কত? আটচল্লিশ। আর বিক্রি দাম কত? পঞ্চাশ হলেই ছাড়ে দেবে, সর্বশেষ পঞ্চাশ।
কি অবস্থা বলেন তো?
ভাই বেচা বিক্রি কম ভাই, নাই ভাই,
বেচা বিক্রি কম, বাজার খারাপ।
বাজার খুব খারাপ।
অনেকে তো বলতে অনেকে বলতেছে দাম নাকি বাড়ে গেল।
বাসি বাচ্চা দেখে নেয় না, বাসি বাচ্চা দেখে নেয় না ভাই, খালি আরিয়া বাচ্চা চাহিদা।
বাচ্চা বাচ্চা দেখে নেয় না, খালি আড়িয়া বাচ্চা চাহিদা। তো কত দাম বলছে গাই বাচ্চাই? ছাপ্পান্ন সাতান্ন। আর বেচা কেনার দাম লাস্ট
দিবে।
ষাট হাজার হলে বিক্রি হবে। বাচ্চা বাচ্চা। গাভীটা কয় দাঁতের?
ছয়টা থেকে জোয়ান হচ্ছে ভাই,
ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে। দুধ কতটুকু? দুধ
দেড় কেজি।
দেড় কেজি। এটাকে বিক্রি হলো নাকি? এ ভাইয়া এটা বিক্রি হয়েছে? কাদের, আপনাদের? বিক্রি করতে আসছিলেন? কত বললো?
টাকা কোনা কোনা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ বল। কত?
গাই বাচ্চা
পঁয়তাল্লিশ বলছে, এই জন্য দেন নাই। কত হলে বিক্রি করতেন?
পাঁচশো কম এক হাজার কম পঞ্চাশ।
পাঁচশো এক হাজার কম পঞ্চাশ হলে বিক্রি করতো। বকনা বাচ্চা, সেই সাথে একটা গাভী, জোয়ান গাভী, জোয়ান জোয়ান গাভী। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম।